Hello friends, good morning everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি তো বিন্দাস আছি। আজকে মানডে, এখন প্রায় এগারোটা বাজে। আজকে বাড়িতে দিদুন এসেছে, তাই আমার ঘুম থেকে ওঠাটাও একটু লেট, কারণ নাহলে এতক্ষণে আমার ফ্রেশ হয়ে সমস্ত কাজকর্ম করা কমপ্লিট হয়ে যায়, রান্না বসাতে যাই, রান্না বসেও যায়। তবে আজকে আমাদের বাড়ি নিরামিষ, এক তো মানডে, সেকেন্ড হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। আর প্রত্যেক বছর বুদ্ধ পূর্ণিমায় মা ওই ছোট্ট করে একটু কিছু পুজো পার্বণের আয়োজন করে। পুজো না, নিত্য পুজো যেটা হয় সেরকম। যেমন এখানে যে স্নান টান সেরে সকালবেলা এই যে এখানে গৌতম বুদ্ধকে বসিয়েছে, আর এখানে ফুল টুল দিয়ে ও মালাও তৈরি করেছে নিজের হাতে, আবার সেটা তো দেখিনি। এই দেখো, তার গোপলাকে স্নান টান করিয়েও বসানো হয়ে গেছে। এই যে প্রসাদ দিয়েছে, এখানে ঘিয়ের প্রদীপ এখানে জ্বালাবে, এখনো জ্বালানো হয়নি। এই ফুল ভর্তি ফুল এখনো, মানে উপরে যাবে, এখনো তৈয়ারি চলছে সমস্ত কিছু। এইটা আপাতত বসিয়ে রেখে গেছে।
ওই ঘরটা করলে ভালো হবে।
আগে জানো তো, যখন মাম্মা বেঁচে ছিল তখন প্রত্যেক পূর্ণিমাতে আমাদের বাড়ি ভোগ দেওয়া হতো। তারপর যখন আমার দাদু মারা গেলেন, তারপর আস্তে আস্তে এই ভোগ দেওয়ার পার্টটা একটু একটু কমলো। হ্যাঁ, এখনও ভোগ দেওয়া হয়, তবে সব ওকেশনে নয়, সব পূর্ণিমাতে নয়, কিছু কিছু পার্টিকুলার পূর্ণিমাতে ভোগ দেওয়া হয়। আজকে যেমন বুদ্ধ পূর্ণিমাতে মা একটু চেষ্টা করে গৌতম বুদ্ধকে কাছে বসিয়ে, গোপলাকে পাশে বসিয়ে ছোট্ট করে একটু পুজোর আয়োজন করতে, মেজমাও করে ঘরে। আর আজকে মেবি আমাদের বাড়িতে পূর্ণিমাতে সিন্নি প্রসাদ দেওয়া হয় প্রত্যেক পূর্ণিমাতে, এটা মনে হয় সন্ধেবেলা করা হবে। আর আজকে তো মানডে, দিদুন এসেছে। দিদুন আবার সোমবারটা পালন করে, মানে নিরামিষ খেয়ে, যেমন আমরা করি আর কি, বাবার মাথায় জল ঢালা থেকে পুজো করা থেকে সেটা করে। দিদুনও আজকে সেটা করে। দাঁড়াও, দিদুনের সাথে তো তোমাদের এখনো দেখা করানোই হয়। কই দিদুন?
এই
দিদুন সদ্য স্নান টান করে এসেছে, দিদুন এখন পুজো করবে। আর মা এই যে এখানে খাবারের তৈয়ারি করে রেখে গেছে। আজকে মা আমার খাবার বানায়নি। ও আজকে আবার কাঁকরোলের পুর হবে, তবে এত কম কেন? এখানে যে কটা কাঁকরোল আছে সেটা তো আমি একাই খেয়ে নেব। যাই হোক, এখানে শুক্তো হবে, সেটা শুক্তো প্রিপারেশন কেটে রেখেছে।
যেটা ভালো হবে সেটা করাই ভালো।
এখানে সয়াবিন রয়েছে, সয়াবিন মানে সিদ্ধ করা সয়াবিন রয়েছে।
বিনারের তরকারি
এখানে আলু আলু কাটা রয়েছে, আলু কেটে সিদ্ধ করা হয়েছে। মা এই কটা পুর তো আমি একাই খেয়ে নেবো, তুমি তো জানোই।
বাবা, দিদুন তো ভাত খাবে না।
কোন দিদুন? দিদুন ভাত খাবে না?
না, দিদুন উপাস না, ওই জন্য তো তাড়াতাড়ি স্নান করালাম।
ও দিদুন, তুমি আজকের দিনে ভাত খাও না
না, ভাত খাই না, আমি সাবু খাই।
প্রত্যেক মানডেতেই?
মন্ডেতে না, এমনি আর কি। এই শেষ তো বৈশাখ মাসে, তাই বৈশাখ মাসের শেষ এটা।
বৈশাখ মাসের সোমবার কেন করো?
আমি প্রথম না, এটা প্রথম তো বছরের প্রথম, সেটা একটা করতে হয়, তাই সেটা করি, মানে এটা করেই আসছি আমি।
শ্রাবণ মাস আর চৈত্র মাসের করে,
এখন তো আমার দরকার, তোমার পরে
মানে যে মানে সব কটা সোমবার, মানে লাস্ট সোমবারটা করো।
না না না, একটাই করলাম, লাস্ট সোমবারটাই করলাম, মানে প্রথমটা করি না।
না না, নামাবে না তো ট্যাঙ্কি, শুধু ওই নিচে একটা ফুটো করে দেবা পাইপ।
ও আর যে মা আপাতত মায়ের কাজকর্ম করতে শুরু করেছে।
ট্যাঙ্কের হাইট তো ঠিকই আছে,
এখন সবাই একটু ডিস্টার্ব আছে, কারণ আমাদের ওখানে লাইন ওই কলটা ঠিক হচ্ছে, তাই জন্য সবাই একটু চিল্লামিল্লিতে ব্যস্ত।
নিচে একটা ফুটো করে দেবা ব্যাস, তাহলেই হবে। যেন জলটা একটু ঢোকে, জল কি ঢোকে না?
মা এখানে পুজো টুজো করে এই যে এখানে সমস্ত পুজো টুজো কমপ্লিট করে তারপরে মা যাবে ওপরে পুজো দিতে।
না আমার জল ট্যাঙ্কে না উঠলে কি করে হবে? জ্বালা কপি দিয়ে,
আর রান্না বান্নাটা আজকে আমিই করব, দিদুন করে কিন্তু
জ্বালা কপি দিয়ে
কেন ওই সেটা দিয়াশলাইটা ওই তো ওখানে লাগে, জানলার ওখানে যে
আমি করব। চলো আমি একটু ফ্রেশ হইনি, কারণ অনেক দেরি হয়ে গেছে, না হলে রান্না বসাতেও দেরি হয়ে যাবে, লোকজনের খেতেও দেরি হয়ে যাবে।
ফাঁকা। তাহলে
আজ রান্না অনেক আগেই বসে গেছে। তোমরা তো জানোই যে দিদুন আসলে দিদুনই রান্না করে সব, আমার ছুটি থাকে। তবে আজ এই পুজোর জন্য মা তাড়াতাড়ি করে এই হেসেলের দায়িত্ব ছেড়ে দিদুনকে পুজোর দিকে পাঠিয়েছে, তাই অগত্যা হাতে হাতা খুন্তি নিয়ে আমাকেই রান্নাঘরে আসতে হলো। তবে শুক্তো সবজিগুলো যেন ভালো করে মজে যায়, তাই আমি অনেক আগেই কড়াইয়ে তেল দিয়ে রাঁধুনি অল্প করে ফোড়ন দিয়ে তাতে সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে স্বাদ মতো নুন ও সাথে মিষ্টি দিয়ে অল্প আঁচে অনেক আগেই ঢেকে দিয়েছিলাম। পাঁচমিশালি সবজির ব্যাপার যেদিন থাকে সেদিনও আমি তাই করি। ফ্রেশ হতে হতে একটু ঘুমের রেশ কাটাতে কাটাতে মোটামুটি আমার সবজি ভালো মতো মজে যায়। এদিকে তো মাঝে একবার ঢাকনা তুলে রঙের জন্য হলুদ আর মা আগে থেকে আদা বাটা রেখে দিয়েছিল সেটা দিয়ে আর সাথে অল্প করে ভাজা মশলা দিয়ে দিয়েছিলাম। এবার সব রেডি হয়ে যাওয়ায় আসলাম লাস্ট ফিনিশিং এর কাজ সারতে। শুক্তোতে তো একটু বেশি করে জল দিতে হয়, একটু ঝোল ঝোল থাকে। ব্যাস এদিকে পরেরটার জন্য তৈয়ারি শুরু। কড়াইতে তেল দিয়ে সেটা একটু গরম হতে দিলাম। ওদিকে তো সয়াবিন আর আলু সিদ্ধ করাই আছে। ব্যাস এবার আলুগুলো দিয়ে দিলাম। এটাকে প্রথমে ভেজে নেব, তারপরে ভাজবো সয়াবিনগুলো। একটু বেশি করে তেল গরম না হয় যদি আলু দেওয়া হয় না, আলুগুলো কেমন কড়াইতে লেগে লেগে থাকে, খুব বাজে লাগে দেখতে। এদিকে দিদুন বসেছে আজকের পুজো সারতে, আর দিদুন থাকলে না আমার মহারথী গন্ধের পুজোটাও দিদুনই দিয়ে দেয়। তবে আজ তো সোমবার, আমি প্রতিদিন চেষ্টা করি মহাদেবের মাথায় একটু জল ঢালতে, তবে দিদুন তো পুজোটা দিয়ে দিয়েছে, শুধু আমি স্নান টান সেরে এসে ওই মহাদেবের মাথায় জল ঢেলে ঠাকুরের নামটা সেরে নেব। ওদিক থেকে ঘুরে আসতে আসতে দেখলাম আলুগুলো আজকে বেশ সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়েছে, একটু লেগেও যায়নি। ব্যাস এগুলোকে তুলে নিচ্ছি এখন। এই কড়াইতে আবার নতুন করে তেল দিয়ে দিলাম। এই সয়াবিন রান্না করতে না একটু তেলটা বেশি লাগে, কারণ সয়াবিন তো অল্প তেলে একদম ভাজা যায় না। তেল গরম হয়ে গেছে, এবার এখানে সয়াবিনগুলো দিয়ে এবার ভালো করে একটু ভেজে নেব। সয়াবিন আবার বেশি ভাজলে না কেমন রবার রবার খেতে হয়ে যায়। আর ভাজার সময় একটু বেশি করে নুন দিয়ে দেবো, কারণ সয়াবিনের ভেতরে ভালো করে নুনটা না ঢুকলে খেতে যে কি বড় বিচ্ছিরি লাগে। সাথে খুব অল্প করে হলুদও দিয়ে দিলাম। এবার ভালো মতন ভাজা ভাজা হতে দেবো এগুলোকে। তবে সয়াবিন তেলে ছাড়ার পর একটু কিছুক্ষণ পরপরই নাড়াচাড়া করতে হয়, না হলে লেগে যাওয়ার ভয়টা খুব বেশি থাকে। তবে এটা হতে থাক, আমি ততক্ষণ একটু ঘোলটা বানিয়ে ফেলি। কালকে তো ঘোল খাওয়া হয়নি, তাই পুরো দইটাই মোটামুটি ধরা রয়েছে। আজকে তো মেম্বার সংখ্যা অনেক বেশি, তাই বেশিরভাগ দইটাই লেগে যাবে। আর বাবা না এই ঘোলটা খেতে এখন খুব ভালোবাসে। রোদ থেকে আসার পর এই ঘোলটা বাবার জন্য একটু অমৃতের মতনই লাগে, কোনো দিন না করে না খাওয়ার কথা। আর তোমরা তো জানোই আমি ঘোলে কখনো চিনি ব্যবহার করি না। অনেকেই বলে চিনি ছাড়া নাকি খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু আমাদের তো বেশ ভালো লাগে। মা, আমি, বাবা কারোরই ভালো লাগে না চিনি খেতে, বরঞ্চ আমাদের তো এটাই মনে হয় চিনি দিলে ঘোলের স্বাদটা পুরো বেকার হয়ে যায়। তবে আমি ঘোলে একটু ঠান্ডা জল ব্যবহার করতে পারি, কিন্তু ওই যে বাবা রোদ থেকে এসে খায় তো ঠান্ডা জলটা দিলে চট করে ঠান্ডা লেগে যাওয়ার ভয়টা বেশি থাকবে, তাই নর্মাল জলেই আমি করার চেষ্টা করি ঘোলটা। আর আমি তো বাড়িতেই থাকি, মাও বাড়িতে থাকে, তাই ঠান্ডা জলটা ঘোলে আর ব্যবহার করি না। এদিকে হঠাৎ করে অনেক দিন পর আমার চোখে এই দুই জুটি একসাথে ধরা দিয়েছে। বিগত কিছুদিন ধরে একজনই আসতো, তবে আমি তো আবার এই দুই শালিকে বিশ্বাসী। একজনকে দেখায় মন মরা ছিলাম ঠিকই, তবে আজ খুশিটা একটু বেশি দুজনকে একসাথে দেখে। ওরা ঘরে এসে রোজ ডাকতে থাকে ওদের সময় মতো খাবার দেওয়ার জন্য। একবার যেখানে ওরা আদর পায় বারবার ঘুরে আসতে দুবারও ভাবে না। এটাকেই বোধহয় নিঃস্বার্থ ভালোবাসা বলে, তাই না? এদিকে তো রোদের তাপমাত্রা রোজ একটু একটু করে বেড়েই চলেছে, কমার কোনো নামবন্ধটুকুও নেই। আর এই জামা কাপড়টা হচ্ছে সকালে বাবার মর্নিং ওয়াকের জামা কাপড়, যেহেতু অনেকটা দূরেই হাঁটতে যায় আর সকালে অনেকটা সময় ফুল গাছের কাজকর্ম করে, একদম ঘেমে নিয়ে একাকার হয়ে যায়, জামা কাপড়গুলো না ধুলে আর রক্ষে থাকে না। চলো এবার ঘরে যাই, ওদিকে যে রান্না চাপানো আছে কড়াইতে। ব্যাস রান্নাঘরে আসা মাত্রই একটা কাণ্ড ঘটিয়ে বসে আছি। আমার তো এখন মশলা পেস্ট করতে হবে, তাই জন্য সব তৈয়ারি করছিলাম। আর ওদিকে দইয়ের বাটিটা তো পাশেই রাখা ছিল, তারটা সেট করতে গেছি, ব্যাস একদম তারটা গিয়ে দইয়ের গামলার ভেতরে। এখন ওটাকে ভালো করে না মুছে কি করে ব্যবহার করি বলো তো? ভালো করে মুছে মাছে ব্যবহার করতেও এখন ভয় লাগছে, যেহেতু একটু জল জল হয়ে আছে, এটা এখন কারেন্টে দিয়ে ইউজ করাটাও চাপের। একটু ভালো করে মুছে কিছুক্ষণ শুকোনোর জন্য রেখে দিই, তারপরেই মিক্সিটা ইউজ করতে পারবো, তার আগে বোধহয় আর পারবো না। কোনো না কোনো অকর্ম না হয় কোনো কাজ যে আমার সুষ্ঠুভাবে হয় না, এটাই তার আরেকটা প্রমাণ। এই যে কিছুক্ষণ রেখে টেকে ওটা একটু শুকানোর পর এবার পেস্ট করতে হবে, কারণ এদিকে রান্নার অলরেডি দেরি হয়ে যাচ্ছে। মশলার জন্য নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কার, এদিকে আদা যেহেতু বাটা করাই ছিল তাই ওটাও একটু দিয়ে দিয়েছি। জিরের গুঁড়ো ধনের গুঁড়ো তো আছে, সাথে অল্প একটু সাদা তিল আর ওই দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটা। এদিকে সয়াবিনটা করার জন্য কড়াইতে তেলও দিয়ে দিলাম, ভাজাভাজি তো আগেই কমপ্লিট করে রেখেছি, সেটা তো তোমরা দেখেইছো। আর সমস্ত কিছু হয়ে যাওয়ার পর দিদুন এদিকে জানাচ্ছে যে আজকে ঘোলটা দিদুন খেতে পারবে না, কারণ যেহেতু দিদুন উপোস করে আছে আর দইটা যেহেতু ফ্রিজে রাখা ছিল, মাছ মাংসের ছোঁয়াছান্তি তো ফ্রিজের মধ্যে থাকবেই, ব্যাস দিদুন আর ঘোলটা খেতে পারবে না। আর এদিকে তো আমি এতগুলো ঘোলের জন্য প্রিপারেশন বানিয়ে রেখে দিয়েছি, কি যে এখন করব সেটাই চিন্তার বিষয়। তোমাদের সাথে কথা বলতে বলতে তেলটাও গরম হয়ে গেছে, আর এদিকে ফোড়নটাও দিয়ে দিয়েছি, গোটা জিরে, একটু সামান্য রাঁধুনি, সাদা সর্ষে, আর দেবো এখন কাঁচা লঙ্কা চিড়ে। কাঁচা লঙ্কার জন্য তো আমাকে আবার দৌড়ে গিয়ে কাঁচা লঙ্কা এনে সেটাকে চিড়ে তারপরে দিয়ে দিলাম। আর রান্নাঘরে থাকলেই না এই বারবার হাত ধোয়া ধুই আর এইদিকে মশলাপাতির জন্য ছোটাছুটি করতে করতে সকালে আমার আর মার মর্নিং ওয়াকটা এক প্রকার হয়ে যায়। রান্নাঘরটা যেহেতু আমাদের অনেকটাই বড়, আর মা তো এক একটা জিনিস এক এক জায়গায় অর্গানাইজ ভাবে সাজিয়ে রাখার একটা ব্যাপার রয়েই গেছে, তাই রান্না করতে গেলে আমার হয় ঝুঁকি, একবার এদিকে দৌড়াও তো আরেকবার ওদিকে দৌড়াও। এদিকে মশলাটা কড়াইতে পড়ে গেছে, এটা একটু কষতে থাক, চলো আমরা একটু ঘুরে আসি। আজকে তো পূর্ণিমা তোমাদের বললামই, আর পূর্ণিমার দিন আমাদের বাড়ি যে ঘট বসানো হয় সেটাও তোমাদের আগেই বলেছি, তবে সেটা সকালে না বিকালে সেটাই আমার জানা ছিল না। ওপরে এসে দেখলাম মা ঘট বসানোর জন্য সমস্ত কিছু তৈয়ারি করেই রেখেছে। একটা সাদা কাপড় পেতে তাতে পাঁচটা পান, পাঁচটা এক রকমের টাকা, একটা কাস্তি, পাঁচটা সুপুরি, পাঁচটা মোকামের বাটি আর পাঁচটা তীর, তার মধ্যে ছোট ছোট পাঁচটা শালু কাপড় আটকানো থাকে। ব্যাস, এটাকে সামনে রেখে তার সামনেই ঘট বসানো হয় আমাদের। এবার নিচে নেমে নিজের খাবারের তৈয়ারি করতে বসলাম। মা কেটে রেখেই গেছিল, কিন্তু মিক্সি করে রেখে আর আজকে যাওয়ার সময় পাইনি। তবে এই বাটিটা যে বসিয়েছি সেটা আমার থেকেও বড় হয়ে গেছে, তাই জন্য এইভাবেই আর কি ওকে আটকে রাখার চেষ্টা। ওই কাজের মধ্যে একটু দুষ্টুমি করলে মনও ভালো থাকে আর এনার্জিও পাওয়া যায়। এইদিকে সবকিছু সারতে সারতে আমার মশলা কষানো কমপ্লিট। এবার সয়াবিন আর আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো, আর ওদিকে ভাতটাও পুরোপুরি হয়ে গেছে। মা এত ছোট হাঁড়িতে ভাত বসায়, আমি না কুলিয়ে উঠতে পারি না, সামলাতেই পারি না কোনো রকম হাঁড়িটাকে। চারিদিক থেকে ছড়িয়ে ছিটিয়ে ভাত পড়তে থাকে। তাই দিদুনকে আজকে বললাম, দিদুন একটু প্লিজ তুমিও উপর দিয়ে দাও। দিদুন থাকলে আমাকে কিছু করতে দেয় না, ওই মায়ের মতোই আমাকে একটু আগলে রাখে। আর আমার যে বুড়ি দিদুন আছে সেও আমার কাছে অতটা কাছের না যতটা কাছের আপন করে রাখে আমার এই দিদুন আমাকে। আজ তো বাবা বাড়িতেই আছে, স্নান করতে যাওয়ার আগে আমি বাবাকে বললাম, দাঁড়াও ঘোলটা বানানো হয়ে গেছে, তুমি খেয়েই একেবারে যাও। আর আজ সারাদিন কাজ করতে করতে বেচারা হাঁপিয়ে উঠেছে পুরো। কারণ তোমাদের তো বললামই যে আজকে আমাদের বাড়িতে ওই ওয়াশরুমের ওখানে কলের সমস্ত কিছু ঠিকঠাক করা চলছে, তাই সোমবার বাবা দাঁড়িয়ে থেকেই সমস্ত কিছু করাচ্ছে, যেহেতু বাবার ছুটি আছে। এই রোদের মধ্যে যারা কাজ করছে সেটাও কষ্টকর, আর বাবা যে দাঁড়িয়ে থেকে সমস্ত কিছু দেখভাল করছে বাবার জন্য খুব কষ্টকর। কারণ এতটা সময় বাবা বাইরে রোদের মধ্যে তো থাকে না, দোকানে যখন থাকে তখনও ফ্যানের তলায় থাকে। কিন্তু কি করবে বলো, কাজ করালে তো দাঁড়িয়ে থেকে সমস্ত কিছু দেখিয়ে নিতেই হবে, উপায় তো নেই। চলো এটা বাবাকে দিয়ে আসি, বাবা খেতে থাক, এরপর আমি কি করি দেখি। আমার রান্না বান্না কমপ্লিট। আজকে তো সিম্পল মেনু হয়ে গেছে। আর কাঁকরোলের পুরটা মা বানাবে পরে। আর আমাদের বাড়ি একটা ভালো জিনিস দেখায়, দাঁড়াও তোমাদের, আজকে পাড়া হয়েছে এটা। এই দেখো ইয়াসা বড় সাইজের, মা গো, এই দেখো এটা আজকে পেরেছে। এটা দেখো নষ্ট হয়ে গন্ধ বেরিয়ে গেছে। কাঁঠাল, এই কাঁঠাল খুলবে আর এই বাজে গন্ধ, এই কাঁঠালের গন্ধ আমি একদম নিতে পারি না। নিচ থেকে রস পড়ে গেছে একদম। কি অবস্থা দেখেছো কাঁঠালটার? কতদিন ধরে এই গাছ পেকে গেছে মনে হয় কাঁঠালটা। বাবা, এই কাঁঠাল তো আমাদের বাড়ি কেউ খাবেই না, এই কাঁঠালের বীজটাই শুধু ইউজ হবে, আর বাকি কাঁঠাল ফেলেই দেওয়া হবে। এই কাঁঠাল আর কেউ খাবে না। কাঁঠালটার কি বাজে পরিস্থিতি। হ্যাঁ, পেকে দেখো না রস বেরিয়ে গন্ধ বেরিয়ে গেছে, কত বড় একটা কাঁঠাল।
পেকেছে কোথা থেকে? আমাদের পেছনে গেছে।
হ্যাঁ, শুকো দাদা নিয়ে আসলো পারতে পারতে।
সুব্রতাকে দিয়ে দিবি হাত দিয়ে।
আমি কি কেটেছি নাকি যে শুকো দাদাকে দিয়ে দেবো? কাটলে তো দিয়ে দেবো, আজব তো, এমন করছে যেন আমি কেটেছি। আমি তো তখন দেখলাম পেরে নিয়ে এসছে, ব্যাস। চলো মা ওইদিকে প্রসাদটা নামাচ্ছে, তোমাদেরকে নিয়ে যাই সঙ্গে। সারাদিন একটা টুকুস টুকুস টুকুস। তোমাকে আমি বলেছি স্নান করতে গিয়ে জল রাখতে, তারপরে কিন্তু আমি স্নান করতে পারবো না।
হুম, আমি জল রেখেছি। আমার তো এক ড্রাম জল।
এই যে মা এখন প্রসাদ নামাচ্ছে, আর আমাদের ওখানে আজকে সারাক্ষণ টুকুস টুকুস আওয়াজে একদম মানে মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। লাড্ডু পুরোটা, শুধু লাড্ডু খাবো।
নাও প্রসাদ নাও।
লাড্ডু পেলে কি আমার অন্য কিছু খেতে ইচ্ছা করে? আহ অনেক কাল আজকে জানো তো ফ্রিজে যখন ফ্রিজ খুলেছি আদা বাটা বের করবো দেখে দেখলাম ফ্রিজে লাড্ডু রয়েছে অলরেডি। এর আগে একদিন বাবাকে কেউ দিয়েছিল, কিন্তু তারপরে ভাবলাম না লাড্ডুটা খাবো না, কিন্তু ওই যে ভগবান চাইলে তো হবেই, ভগবান বলছিল আজকে তুই লাড্ডুই খাবি, এই জন্য প্রসাদে লাড্ডুই এসছে। কি আমার ভালো লাগে, আমার লাড্ডু না মিষ্টির দোকানের লাড্ডু ভালো লাগে না, আমার নর্মাল মুদি দোকানে যে শক্ত শক্ত লাড্ডুগুলো হয় ওগুলো ভালো লাগে। মিষ্টির দোকানের লাড্ডুগুলো একটু কেমন হয় ওগুলো আমার অত ভালো লাগে না। এই লাড্ডুগুলো স্পেশালি আমার খুব প্রিয়। এই যে আমাদের বাড়ি একটা প্রবলেমটা হয় কেন বলো তো, আমাদের পুরো এই যে জুড়ে একদম চাতাল বানিয়ে দিয়েছে না, এইটা রোদটা এখন পুরো ঘরের মধ্যে হয়, মাটি থাকলে তো সেই লেভেল রোদটা হয় না। এবার যেহেতু মানে পুরো এরকম করে দিয়েছে, যেহেতু পুরো একদম চাতাল করে দিয়েছে, তাই রোদটা খুব বেশি গায়ে লাগে এখন। আর তারপরে আবার এই যে সুন্দর শেড করা, সেটার তাপটাও পুরো আমাদের ঘরে ঢোকে, জানলা তো একদম খুলতেই পারি না। মানে দেখো এইটুখানি সময় আমি একটু বাইরে এসেছি, কি অবস্থা। আর এইভাবে কি বাইরে গিয়ে ভিডিও বানানো সম্ভব? মেকআপ যদি করি সেটা গলে ভূত হয়ে যাবে। ছোটো মার ঘরটা দেখাই, মোটামুটি অলমোস্ট রেডি হয়ে গেছে। এটা হচ্ছে ব্যালকনি, আবার কোনোদিন যদি উঠি দেখাবো। এটা হচ্ছে ছোটো মার এই সাইডটা করেছে ব্যালকনি, ভেতরে রুম, ওই দিকটা রান্নাঘর, অলমোস্ট রেডি। দেখো চলো ঘরে যাই, আর বাইরে দাঁড়ানোটা সম্ভব হচ্ছে না। সবাই সব কিছুর জন্য কাজের জন্য তোড়জোড় লাগিয়েছে, তোড়জোড়। বাইরে একটুখানি হাঁটতে আসলাম, কারণ এইরকম হাওয়া তো সচরাচর এখন গরমকালে আর পাওয়া যায় না। দুর্দান্ত হাওয়া, দুর্দান্ত। আর চাঁদটাও এত সুন্দর ব্লাশিং করছে, দেখো শুধু। সেই মনে হচ্ছে অহলদারায় যে চাঁদটাকে দেখেছিলাম, সেই চাঁদটা যেন এখান থেকে ওই গাছের ফাঁক দিয়ে উঁকি মেরে তাকিয়ে আছে, এরম লাগছে। আর হাওয়াটা ও ও মন কেড়ে নিল পুরো। দারুণ হাওয়া, দারুণ মানে দারুণ। বাধ্য হলাম আসতে বাইরে। একটু একটু বিদ্যুৎ চমকাচ্ছে আর আকাশটা পুরো মেঘে ভর্তি আর লাল হয়ে রয়েছে। বৃষ্টি আসার সম্ভাবনা নাইনটি পারসেন্ট, কিন্তু আসবে না, এই হাওয়া দিয়ে উড়িয়ে নিয়ে যাবে। তবে আহ তবে এই যে হাওয়াটা দিচ্ছে এটাই শান্তি, শান্তি। ও দারুণ দারুণ ওয়েদার, দারুণ। হঠাৎ করে এত সুন্দর ওয়েদার, রাস্তা দিয়ে আসছি যখন দেখলাম সবাই বাইরে, এরকম একটা ওয়েদার পেয়ে কেউ কি আর ঘরের ভেতরে থাকতে চায় বলো? সবাই বাইরে বেরিয়ে গেছে, সবাই, মাঠ ভর্তি লোক, মানে চারিদিকে লোক কিলবিল করছে, কারণ এই হাওয়াটার জন্যই লোক অপেক্ষা করছিল, মানে এই অস্বস্তিকর গরম থেকে বাঁচার জন্য এইটুখানি যে মানে ভগবান দয়া করেছে সেটাই আমাদের জন্য অনেক বড় ব্যাপার। এই হাওয়াটার হাওয়াটা পেয়েও আমরা একটু নিজের মনকে শান্ত করে বলতে পারবো যে না, কিছু তো দিয়েছে ভগবান। যাই হোক, চলো ঘরে যাব, একটু হাঁটাহাঁটি করে নিই।